আসসালামু আলাইকুম, বিজয়ের শুভেচ্ছা সকলকে। এই মুহূর্তে সারা Bangladesh এর জনমনের সবচেয়ে বড় প্রশ্ন এবং ক্ষোভ আমার কাছে মনে হয় যে শেখ হাসিনাকে কেন গ্রেপ্তার কিংবা না মেরে ছেড়ে দেওয়া হলো। হয়তো আপনি সেই গাদ্দাফির যে পরিণতি হয়েছিল সেটাকে কল্পনা করতে পারেন, অথবা আফগানিস্তানের যে বিপ্লব হয়েছিল সেখানে দুই থেকে আড়াই দিন ক্যারাঙ্গের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেই বিভৎস একটা সিন দেখার জন্য হয়তো আপনি খুব উৎসুক ছিলেন এবং এটা হয় নাই। দিন শেষে এটা আপনার কাছে হয়তো মনের একটা অজান্তে একটা ক্ষোভের একটা কারণ হতো। আমি আমার মতে শেখ হাসিনা পালিয়ে যেতে দিয়ে যে লাভটা হলো, শেখ হাসিনা যদি গ্রেপ্তার হতেন কিংবা তাকে যদি খুব বিভৎসতার সহিত যদি মেরেও ফেলা হতো, তাহলে হয়তো Bangladesh এর জন্য এই লাভটা হতো না। তো জাতির জন্য একটা বিশাল বড় লাভ হয়েছে আমার মতে। পাশাপাশি কিছু ক্ষতিও আছে। আমি আমার আজকের আলোচনা বেশ কয়েকটা পার্ট বলার চেষ্টা করবো বা কয়েকটা পয়েন্ট বলার চেষ্টা করব। সে পয়েন্টগুলোর মধ্যে যেমন নাম্বার ওয়ান পয়েন্ট, শেখ হাসিনাকে কেন পালিয়ে যেতে দেওয়া হলো? দেখেন, Bangladesh এর যে পরিস্থিতি ছিল, জেনারেল ওয়াকার কিন্তু তার একজন স্বজন, অনেকে কিন্তু তাকে এই এলিগেশন দিতে চান যে একজন স্বজন কখনো হয়তো আমাদের পক্ষে কাজ করবে না। যদিও আমি ওই পাঁচই আগস্ট সকালবেলায় কিন্তু আমি খুব কনফিডেন্স সহিত বলেছিলাম যে সেনাবাহিনী কখনো Bangladesh এর জনগণের বাইরে গিয়ে কাজ করবে না, সুতরাং আপনারা খুব বিশ্বাস রাখতে পারেন। সো আমার কাছে শেখ হাসিনাকে পালিয়ে যেতে দিয়ে সবচেয়ে বড় যে উপকারটা হলো, বা এক নম্বর পয়েন্ট আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন শেখ হাসিনা পালিয়ে কোথায় গেছে? ইন্ডিয়াতে, তাই না? যেটাকে আমরা হয়তো রম্বরস করে বলি তার স্বামীর বাড়িতে গেছে। তো আমাদের বহু বছর ধরে আমাদের বুদ্ধিজীবী সমাজ বা বিরোধী দল কথা বাদ দিলাম, বুদ্ধিজীবী সমাজকেও যদি আমি ধরি, তার সচেতন সমাজ, তারা কিন্তু বলে আসছে যে Bangladesh এ যদি কোনো মানে মুখোশধারী শত্রু থাকে তাহলে সেটা ওয়ান অ্যান্ড অনলি ইন্ডিয়া বা ভারত। তো শেখ হাসিনা সেখানে পালিয়ে গিয়ে এটা কিন্তু জাতির কাছে একেবারে স্পষ্টভাবে খোলাখুলিভাবে মানে নেকেটলি প্রমাণ করে দিলেন যে ইন্ডিয়াই আমাদের এই দেশের যে এই স্বৈরশাসকের যে প্রবর্তন, স্বৈরশাসককে টিকিয়ে রাখা বা এই অবৈধ যে নির্বাচনের পিছনে সবচেয়ে বেশি যে কলকাঠিটা নাড়ছে আসলে ইন্ডিয়া। কারণ সে সময় অল্প সময়ের মধ্যে ইন্ডিয়াতে যেতে পারে। যদিও খারাপ খবর হচ্ছে উনি হয়তো ইন্ডিয়াতেও থাকতে পারবেন না। তো আমার কাছে এটাই মনে হচ্ছে যে উনি যখন ইন্ডিয়াতে চলে গেলেন, যাওয়ার পরে কিন্তু নেকেটলি এটা প্রমাণ হয়ে গেল যে ইন্ডিয়া আমাদের গণশত্রু। এবং ওনার যাওয়ার পরে ইন্ডিয়ার যে গণমাধ্যমের যে নিউজগুলো, সেই নিউজগুলো দেখলে সহজেই বোঝা যায় তারা কতটা জ্বলছে। মানে মানুষ কখন জ্বলে? তখন যখন তার স্বার্থে সরাসরিভাবে আঘাত লাগে। তো এটা একেবারে নেকেটলি প্রমাণিত হয়েছে। তো আগামীর ভবিষ্যৎ বা আগামীর Bangladesh সে ইন্ডিয়ার এই বিষয়টাকে খুব ক্লোজলি মনিটর করবে এবং সচেতনভাবে প্রত্যেকটা স্টেপ ইন্ডিয়ার সাথে যখন কাজ করবে, আমি বলি না যে কূটনৈতিক সম্পর্ক বন্ধ হয়ে যাবে, বাট সতর্কতা থাকতে হবে। আপনি আপনার প্রকাশ্য শত্রুকে পেয়ে গেছেন এবং জনমনের যে সন্দেহগুলো সেগুলো ক্লিয়ার হয়ে গেছে। তো এটা নিঃসন্দেহে জাতির জন্য অনেক বড় উপকার হলো, যেটা হয়তো উনি গ্রেপ্তার হলে হতেন না, যেটা হয়তো ওনাকে যদি হত্যাও করা হতো আমরা হয়তো নেকেটলি এভাবে বলতে পারতাম না যে ইন্ডিয়াই আমাদের জন্য মানে কলকাঠিগুলো নাড়তেছে।
সেকেন্ড যে বিষয়টা আমি বলার চেষ্টা করবো সেটা হচ্ছে, দেখেন আপনার তো মানে দরকার ছিল যে শেখ হাসিনার যেন খুব ভালোভাবে একটা বিচার হয়, সুষ্ঠু বিচার হয়। তো যদি মানে আপনাকে যদি বন্দি করা হতো, রাজবন্দি করা হতো, সেক্ষেত্রে তার বিচার হতো, অনেক বছর জেলে থাকতেন। হ্যাঁ, যদি খুব নির্মমভাবে তাকে হত্যা করা হতো তাহলে খুব মানে মানে আমরা একটা আত্মতৃপ্তি পেতাম, বিচার হয়ে গেছে ইনস্ট্যান্টলি। বাট আমার কাছে তো মনে হয় সেখানে শেখ হাসিনা এর চাইতেও বড় বিচার পেয়ে গেছে, এবং আমার কাছে মনে হয় এই বিচারটা তার জন্য শুরু মাত্র, আরো অনেক কত কিছু যে আমরা দেখবো, বিচারের মাত্র ওনার জন্য শুরু হলো আমার কাছে মনে হয়। আর ধরে নেন কোনো কিছুই হলো না, সে ইন্ডিয়াতে সারাটা জীবন থেকে গেল, তারপরও আমি আপনাকে বলবো এই যে উনি চলে যাওয়ার পরে ওনার স্বপ্নের গড়ার দেশ, ওনার গণভবনের অত্যাচার, ওনার বাবার মূর্তি, যে মূর্তি নিয়ে সারা Bangladesh আমরা যে কত রকমের আন্দোলন সংগ্রাম হয়েছিল, তো এই যে মনে করেন যে অপমান, এই যে জিনিস, এই জিনিসগুলো উনি জীবিত অবস্থায় দেখতেছেন, মরে গেলে তো দেখতেন না। তো একজন মানুষ যখন কুরে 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 মরে, আর একটা মানুষকে যখন আপনি খুব নিকৃষ্টভাবে মারেন, সেটার আর এটার মধ্যে আমার কাছে মনে হয় খুব ভালো। হয়তো আপনি খুব বুন উল্লাস করতে পারতেন, তাকে বিচ্ছিন্নভাবে গণহত্যা করা হতো, হয়তো বুন উল্লাস করতে পারতেন একদিন দুদিন, কিন্তু এই এটা তাকে যে জ্বালিয়ে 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 যে, এবং দেখেন এখানেও আপনার কোনো হাত নাই, সে তার নিজের তাড়নায় জ্বল জ্বলতেছে, এবং তার সাথে কি হচ্ছে মানে আন্তর্জাতিক অঙ্গনে তাকে কিভাবে ডিরেক্টলি ডিক্টেটরশিপ থেকে শুরু করে কিভাবে সম্মান করা হচ্ছে এবং কতটা তুচ্ছ তাচ্ছিল্য লাচ্ছিন্ন করা হচ্ছে, আমার তো মনে হয় রোহিঙ্গাদের আর চাইতে অনেক বেশি সম্মান আছে। তো এই জায়গাগুলোতে জাস্ট রিয়েলাইজেশন করেন যে আমার কাছে মনে হয় ওই বিভৎসতা দেখার চাইতে এখন আমি যে পরিস্থিতিগুলো দেখতেছি, যেভাবে প্রত্যেকটা দেশ তাকে নেগলেক্ট করতেছে, যেভাবে পশ্চিমা বিশ্ব তাকে কোনোভাবে গ্রহণ করতে চাচ্ছে না, ভারতও তার হয়তো শেষমেশ কোনোভাবে জায়গা হবে না, জানি না, হ্যাঁ, তবে তাদের মানে অবস্থা অফিসটা তাই মনে হচ্ছে। তাহলে তো হয়তো কোনো আফ্রিকার কোনো দেশ ছাড়া ওনার কোনো জায়গা হওয়ার কোনো কথা না আমার কাছে মনে হয়। শ্রীলঙ্কার ওই গভর্নমেন্টের মতো হয়তো বছরখানেক পরে ওর মধ্যে ওনাকে আবার দেশে ব্যাক করতে হবে। তাহলে এই যে বিভৎসতা, এই যে মানে পাপের যে পরিণাম, এই পাপের যে শাস্তি, এটা কি মানে বিভৎস হত্যা করলে এর চাইতে অনেক বেশি হয়ে যেত? I I don't think so really. Number three point আমি বলবো, দেখেন শেখ হাসিনা যে শুধুমাত্র স্বৈরাচার, ফেসিস্ট, খুনি ছিল এটাও না, শেখ হাসিনা কিন্তু এখন প্রমাণিত গণশত্রু। হ্যাঁ, গণশত্রু বলতে আমি বলবো, দেখেন দেশের একটা বিশাল সংখ্যক জনগণ কিন্তু এখনো মানে এখনো শেখ হাসিনাকে কিন্তু সাপোর্ট করে। হ্যাঁ, মানুষ এখনো সাপোর্ট করে। তো যারা সাপোর্ট করে দলকানা বলেন বা ভালোবাসা থেকেও করে, আমি সবাইকে দলকানা বলবো না, সবাই শেখ হাসিনার সকল আদর্শে বিশ্বাসী ছিল না, কিন্তু দলের বঙ্গবন্ধুর আদর্শ আদর্শিত ছিল, তাও সত্য। হ্যাঁ, আবেগ কাজ করে মানুষ। এই যে দেখেন, আমি আজকে আপনাদেরকে খুব দ্ব্যর্থ কণ্ঠে বলি, দেখেন ভাই, সে কিন্তু আপনাদের জন্য শত্রু, এটার কি প্রমাণ দিতে হবে? আপনার নেত্রী যদি চাইতেন আপনাদের কিন্তু রক্ষা করতে পারতো, উনি সুষ্ঠুভাবে মানে পতনও যদি হইতো। দেখেন শেখ শেখ হাসিনার সুপুত্র বলবো না কুপুত্র বলবো, আমি তো যা হোক, তার পুত্র যখন বলল যে সে একদিন আগে মনস্থির করে ফেলছে, পদত্যাগ করবে, পদত্যাগ করে ফেলবে, বলেন তো আপনাদের দেওয়ালের চেইন অফ কমান্ড থেকে কি এই ধরনের কোনো আভাস আপনাদেরকে দেওয়া হয়েছে? দেওয়া তো হয় নাই। আপনি তো একটা গ্রামের বা থানা থানা পর্যায়ের একজন ছোটখাটো নেতা, হ্যাঁ, প্রিয় অভিভাবকের সাথে আপনার চলাফেরা, হ্যাঁ, আপনি তাদেরকে খুশি করতে যেয়ে হয়তো আপনার অনেক কাছের মানুষকে অনেক সময় থ্রেট দিচ্ছেন, অন্যায় জুলুম করছেন, হয়তো অনেক সবাই করেন নাই, তাও সত্য, হ্যাঁ, বা একটু দাম্ভিকতা তো অবশ্যই দেখাইছেন, এটা নিঃসন্দেহে। তো এই যে দেখাইছেন, এখন দিয়ে শেষ দিনে তাদেরকে উচিত ছিল না? দেখেন আপনাদের কাছে কিন্তু যোগাযোগ ব্যবস্থা ছিল, ইন্টারনেট বন্ধকালীন সময়ও কিন্তু আপনাদের আপনাদের কিছু বিশেষ বিশেষ নেতা বিশেষ কিছু প্রিভিলেজে ইন্টারনেট ইউজ করতে পারছে। সো আপনাদের সেই যে নেটওয়ার্কিং সিস্টেমটা কিন্তু ছিল। দলীয়ভাবে কি কোনো কমান্ড আপনাদেরকে দেওয়া হয়েছিল, জানানো হয়েছিল? আপনাদের এই ক্ষতির সম্মুখীনে রেখে গিয়ে একটা জিনিস প্রমাণ করে দিলেন, ওনার কাছে উনি সবচেয়ে আগে, ওনার মানে বংশের যে সকল লোকগুলা ছিল ওদেরকে দেখেন একদিন দুই দিন আগেই কিন্তু বের করে দিয়েছে। হুম, উনি থেকে গেছিলেন, কারণ উনি জানেন কোনো না কোনো অবস্থায় উনি সুরক্ষিত হয়ে যাবেন, হয় কারাবন্দী হয়ে পালিয়ে যাবেন। উনি তো নিঃসন্দেহে কোনো না কোনো একটা পরিকল্পনার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তাহলে আপনাদের, আপনি কি মনে করেন সে আপনার জন্য শত্রু না? তো যদি শুধু আমার জন্য যে শত্রু হয়, আপনার জন্য শত্রু, আপামর টোটাল বাঙালি জাতির জন্য যে শত্রু, সে গণশত্রু, এটা প্রমাণিত, রাইট? তারপরেও যারা একটু মানে খুব এখনো রয়ে গেছে যে না না তাকে হয়তো বা খুব বিভৎসতার সহিত যদি মারতো আমি আরো তৃপ্তি পেতাম, তো আমি আপনাকে আরো কিছু আরেকটা পয়েন্ট বলি। দেখেন, শেখ হাসিনাকে যদি বিভৎসতার সাথে মারা হতো তাহলে সে কিন্তু এই বাংলার মাটিতে মাটি পেত। যদি কারাবন্দিও থাকতো, রাজবন্দিও থাকতো, হয়তো কোনো এক সময় রাজনৈতিক অনেক কূটকৌশলের মাধ্যমে সে হয়তো ছাড়া পেয়েও যেত, হয়তো রাজনীতিতে সে আবার উদ্ভূত হতো। তো এখন শেখ হাসিনা পালিয়ে যে দুইটা কাজ করছে, এক হচ্ছে আওয়ামী লীগের পতন না, আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে। দুই হচ্ছে তার মৃত্যুর পরে আপনি মনে করেন তার বাংলার মাটি তার মানে সৌভাগ্যে জুটবে, সে বাংলার মাটিতে কখনো তার লাশটা আসতে পারবে? কতটুক অবাগা হলে, কতটুক মানে পাপিষ্ঠ হলে, ওই পাপের কতটুক পরিণাম হলে সেই পরিণামে একটা মানুষ তার জন্মভূমি এবং তাদের দাবিকৃত যে দেশ তার বাবার মাধ্যমে স্বাধীন হয়েছে সেই দেশের মাটিটা পাওয়া পর্যন্ত তাদের ভাগ্যে জোটা নেই। তো আপনার কাছে মনে হয় এর চাইতে বেশি বিভৎসতার সহিত যদি তাকে হত্যা করা হতো, তাকে যদি কারাবন্দী করা হতো, এর চাইতে বেশি বড় শাস্তি হয়ে যেত? আমি বিশ্বাস করি না ভাই, বিশ্বাস করেন। আমি অনেকগুলো বিষয় পর্যালোচনা করার পরে আমার কাছে মনে হচ্ছে যে না, this is the right justice. এই জাস্টিসটাই শেখ হাসিনার দরকার ছিল। তার সাথে কি হচ্ছে সে দেখছে কিছু, কিন্তু কিছু বলতে পারতেছে না। আবার আসুন চলে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার কারণে আমাদের কিছু ক্ষতিও হয়েছে। ক্ষতিটা হচ্ছে কি, দেখেন সে ওখানে যে মানে যেখানে আছে নিরাপদে আছে, সেখান থেকে শয়তানের ব্রেন তো অনেক রকমের কুটচাল খেলতে পারতেছে। বিশেষ করে বিজেপির মতো, আমি ভারত বলি না, ইন্ডিয়া বলি না, বিজেপির মতো ও উগ্র ধর্মান্ধ যে মানে ধর্ম উস্কানিমূলক যে রাজনীতিটা যারা করে, তারা তাদের সমন্বয়ে দেখেন কিভাবে প্রপাগান্ডা করছে, আমাদের দেশটাকে কতটা অস্থির করে রাখতেছে, কিভাবে ইন্ধন যোগাচ্ছে। তাদের সাথে কি আপনার কি মনে হয় না তাদের সাথে যোগাযোগ আছে? এবং তাদের একটা বিশাল সংখ্যক মানুষ, তারা যতই অনজনপ্রিয় হোক, আপনার কি মনে হয় না অন্ততপক্ষে দুই কোটি মানুষ মানে সত্যিকারই আওয়ামী লীগকে এখনো পর্যন্ত সাপোর্ট করছে, মনে মনে ক্ষোভে আছে, যা মানে জ্বলতেছে, প্রতিশোধের নেশায় আছে। তো তাদেরকে যে উস্কানি দেওয়া, তাদেরকে ইন্ধন দিয়ে দেশটাকে অস্থিতিশীল করা, মৌলবাদী হিসেবে পরিচিত করে দেওয়া এই দেশটাকে, সেই কাজগুলো কিন্তু সে এখান থেকে কলকাঠিতে করছে। এবং সবচেয়ে ডেঞ্জারাস থিংস হচ্ছে তাদের প্রত্যেকে কিন্তু অস্ত্রধারী। দেখেন এক হাজার মানুষ নিরস্ত্র মানুষের চাইতে একটা অস্ত্রধারী মানুষ নিঃসন্দেহে কিন্তু অনেক ভয়ঙ্কর হতে পারে। সে কখনো দেখা যাচ্ছে তার আত্মরক্ষার জন্য অস্ত্রকে ব্যবহার করবে, কখনো সে খুব প্রকাশ জাহির করার জন্য অস্থিতিশীল করার জন্য দেশের মধ্যে এরকম হত্যাকাণ্ড, ডাকাতি, অগ্নিকাণ্ড এগুলার সাথে হবে। কারণ সে বুঝে গেছে আমি তো শেষ, আমাকে যদি মানুষ পায় নির্মমভাবে দিয়ে খুব বিধ্বস্তভাবে মারবে, যদি আমাকে কোনো প্রশ্ন যায় আমার কত বছরের সাজা হবে কি হবে, সে জানে না তার আগা আগত হয়েছে। তো সে এখন মানে do or die কন্ডিশনে চলে গেছে। তো এই জায়গাগুলোর মধ্যে যখন আরো মানে খুব সুপরিকল্পিতভাবে উস্কানি দেওয়া হবে, ওই উস্কানিগুলো করে কিন্তু মানে তারা আরো মানে দেশটাকে অস্থিতিশীল করে। তবে এটা আশার বাণী হচ্ছে, বাঙালি যেহেতু জেগে গেছে, বিপ্লবী জনতা যেহেতু জেগে গেছে, এই জিনিসগুলো খুব অচিরেই শেষ হয়ে আসবে, তারা পারবে না। দেশে যে আইনের যখন সুশাসন প্রতিষ্ঠিত হয়ে যাবে, এই জিনিসগুলো তারা বেশি দিন টিকে রাখতে পারবে না। আর আমি মনে করি ছোটোখাটো যারা আসলে খুব বড় কোনো মানে ইয়ার অন্যায়ের সাথে জড়িত ছিল না, তাদেরকে সাধারণ রাষ্ট্র থেকে সাধারণ ঘোষণা করে দেওয়া উচিত, যাদের জন্য সুনির্দিষ্ট তথ্য, বিবশতার তথ্য, হত্যাকাণ্ডের তথ্য, এবং যাদের বিশেষ করে যাদের কমান্ডে এই ধরনের কাজগুলো হয়েছে তাদেরকে খুব আইনের আওতায় এনে কঠোর বিচার করা হোক। আর কিছু কিছু ক্ষেত্রে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেশের শান্তি পরিবেশ তৈরি করে দেওয়া আমার কাছে মনে হয় বেটার। পরিশেষে আমি আমার সকল মানুষকে বলবো যে দেখেন ভাই, যারা আমাকে দেখেন অল্প স্বল্প মানুষ, দেখেন আমরা এই দেশটা আমরা কতটা সম্প্রীতিপূর্ণ দেশ এটা আমরা ভালো জানি। আমি ব্যক্তিগতভাবে গ্রামের ছেলে, যে গ্রামে আমি বসবাস করি একটা মোটামুটি সংখ্যা মানুষ কিন্তু হিন্দু আছে। তো আমরা কখনো দেখি নাই আমাদের মানে যে ধর্মীয় কোন্দল থেকে শুরু করে আমরা দেখেছি আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে তারা আসা যাওয়া করে, আমরা যাই, এতটা সম্প্রীতি আমরা কাছ থেকে কখনো এই ধর্মটা কখনো বেরিয়ার হয় না। এবং আমি বিশেষ করে Bangladesh এর মোস্ট অফ the জায়গাতে এই দুই দুই চারটা মানে ঘটনা আছে, বিচ্ছিন্ন ঘটনা আছে, একেবারে বিচ্ছিন্ন। আর এই বিচ্ছিন্ন ঘটনার পিছনে কিন্তু Bangladesh ইসকনের একটা বিশাল বড় ভূমিকা আছে, এটা অন্য আলোচনার বিষয়। তো এই অগ্নিকাণ্ডের পিছনে ইসকনের যে কত বড় হাত আছে এই বিষয়গুলো আলোচনা করলে হয়তো অনেক করা যাবে। তো তারপর আমি বলি তো, আর এই মুহূর্তে যারা মনে করেন যে, যে এই দুদিন তিন দিন আগেও হয়তো আওয়ামী সমর্থন ছিল, তাদের মানে তাদের মধ্যে একটা কনফিডেন্স ছিল, তারা পনেরো বছর দশ বছর এই দানবীয় শাসন দেখে তাদের মধ্যে যে মানে কনফিডেন্স বিল্ড আপ হয়েছে, এই কনফিডেন্সটা তো তারা মানে একদিন দুই দিনে ঝেড়ে ফেলে দিবে না, এটাই স্বাভাবিক। আর হঠাৎ করে যখন দেখলো যে হাই হাই কোম্পানির মতো তাদের নেত্রী চলে গেছে, তো এই এই মানুষগুলোর মধ্যে যে যে জ্বালা ধরে যাবে, সেখানে তারা কিন্তু ভিতর ভিতরে খুব ক্ষুব্ধ থাকতে পারে, হুম, কিন্তু প্রকাশ করবে না। তো এই জিনিসগুলো আস্ফালন হয়তো মাঝে মাঝে একটু ঘটতেও পারে। আর আপনাও পনেরো বছর সতেরো বছর নির্যাতিত হতে হতে আপনার মধ্যে অনেক তীব্র কথা। তো এই যে এই দুই দিক কেন্দ্রিক জিনিসটা কিন্তু একটা সমাজের বিশৃঙ্খলা তৈরি করতে কিন্তু আমার কাছে মনে হয় অনেক বড় ভূমিকা পালন করবে। তো আমরা মনে করি যে আমরা যার যার জায়গা থেকে এই সম্প্রীতির এই জায়গাগুলো বিল্ড আপ করার চেষ্টা করি। কি মানে যদি একান্ত কেউ আপনার জন্য খুব বড় হুমকির কারণ হয়ে থাকে, অতীতে আপনাকে অনেক বেশি নির্যাতন অন্যায়ের নিচে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে আপনার কাছে, হ্যাঁ, ওই জিনিস ওই মানুষগুলোকে দেশের পরিস্থিতি ভালো হলে আইনের সঠিকভাবে আইনের হাতে দ্বারস্থ করে দেন। একেবারে খুব হানাহানি করে দেশের অস্থিতিশীল অর্থনৈতিক ব্যবস্থাটাকে পঙ্গু করে দিয়ে আসলে দিন শেষে আমরা কিছুই লাভ করতে পারবো না। আমি শেষের দিকেই বলবো, জেনারেল ওয়াকার মানে যখন পদত্যাগের কথাটা বলছিলেন তখন কিন্তু উনি সর্বপ্রথমে বলছিলেন যে আমরা আর রক্তপাত চাই না, আমরা আর হানাহানি চাই না, আমরা আসলে রক্ত দিয়ে আর কিছু জয় করতে পারবো না। Salute to him. So আমার আলোচনাটা আজকের পর্যন্ত জন্য এই পর্যন্ত। ভালো থাকবেন।